নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia। আজকে আমি এমন একটা বিখ্যাত জায়গায় এসে পৌঁছেছি, যারা হয়তো ছৌ নাচ দেখেন রেগুলারলি তারা হয়তো এই জায়গাটা পরিচিত জায়গা। তো সেই বিখ্যাত জায়গার আমি দেখাবো জায়গাটা, দেখতে থাকুন ভিডিওটা। এই যে দেখছেন, এটা হচ্ছে কোটশিলার সে একটা বিখ্যাত জায়গা। যারা হয়তো চিনতে পারছেন তারা হয়তো কমেন্ট করে বসে জানাবেন। সেই বিখ্যাত জায়গা যেখানে হয়তো বছরে কম করে 20 থেকে 25 বার ছৌ নৃত্য হয়। এই হচ্ছে কোটশিলা থানার অন্তর্গত সে একটা বিখ্যাত একটা জায়গা। দেখছেন যে এখানে পার্মানেন্টলি ভাবে ছৌ আসর করা আছে। এই দেখছেন ছৌ আসরটা দেখাচ্ছে, এটা হচ্ছে ছৌ আসর। এখানে পার্মানেন্টলি ভাবে এই ছৌ আসরটা এখানে করা আছে। এখানে ছৌ পার্টি আসে এবং এখানে ছৌ নৃত্য করা হয়। আমাদের পুরুলিয়ার বুকে মনে হয় এইটাই একটা ছৌ আসরের একটা জায়গা যেটা হচ্ছে পার্মানেন্টলি ভাবে ছৌ আসর করা আছে। বাঁশ গাড়া আছে, বাঁশ বাঁধা আছে, তা ছৌ পার্টি আসে না, খালি প্রোগ্রাম করার অপেক্ষায়। তো আর এই যে দেখছেন এখানে দোকানের জন্য এখানে প্যান্ডেল ভাবে করা আছে বাঁশ গাদি। তো এইখানে একটা এই রিসেন্টলি বুড়া বাবার দর্শন হয়েছে, বুড়া বাবা বার হয়েছে অর্থাৎ। তো সেই বুড়ো বাবার কাছে যাব আমরা। আজকে হচ্ছে মুলখির দিন, সে মুলখির দিনে বুড়া বাবাকে আমরা দর্শনে, বুড়া বাবার দর্শনে আলি। সেই বিখ্যাত জায়গা, না জায়গাটার নাম আবার বলবো না, জায়গাটা যারা চিনতে পারছেন অবশ্যই কমেন্ট করে ভিডিওর মধ্যে জানাবেন, নাম বলছি না। তবে একটা বিখ্যাত জায়গা আমাদের পুরুলিয়ার বুকে ছৌ নাচ ইয়া হয়।
একটা বিশেষত্ব আছে।
হ্যাঁ, এই এখানে বাবার আবির্ভাব হয়েছে। এটা কতদিন আগে হয়েছে বাবা এসেছি?
এখন বছর দিন হয়নি, এই তো জাস্ট ওই তো তারিখটা দিয়ে আছে।
বছর দিন হয়নি, তারিখটা দিয়ে আছে এখানে 29শে জ্যৈষ্ঠ। হয়তো এটা জাগরণ কবে হবে? এটা ওই দিনটা হবে 29শে জ্যৈষ্ঠ নাকি?
ওই দিনটাই হবে,
জ্যৈষ্ঠ মাসের 29 তারিখ। হ্যাঁ,
আচ্ছা, আগে যেমন মেলা চলতো এখনো সেরকমই চলে?
চলে।
চলে।
হুম।
কতবার মানে কতবার ছৌ নাচ হয় বছরে?
বছর ছ যে কোনো শেষ নেই, 8 দিনে হয়, 15 দিনে হয়, মাসে হয়।
এক মাসে হয়?
হ্যাঁ।
মানে ওরকম মেলার কোনো লিমিট নেই,
না, ইচ্ছা করলে তো লাগা আছে,
না, ইচ্ছা করলে হ্যাঁ
সব করা আছে।
করা আছে।
মানে এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার বুকে মনে হয় একটা প্রথম একটা মানে একটাই জায়গা যেটা হচ্ছে ওখানে প্যান্ডেল মানে ছৌ নাচের আসর একদম ফিক্সড করা আছে।
শেষ করা থাকে।
হ্যাঁ, মানে কোনোদিন হঠাৎ হবে ছৌ নাচ চলে আসবে, পার্টি তুলে দিন হয়।
না না, দিন হয়। হ্যাঁ, 6-7 দিন আগে জানাই না।
হ্যাঁ
হ্যাঁ, 6-7 দিন আগে, 6-7 দিন আগেই, বেশি আগে নাই,
না।
না, বেশি আগে।
বেশি আগে 6-7 দিন আগে হলে ডিসিশন হয়ে গেল।
হ্যাঁ।
তো এই বিখ্যাত জায়গার নামটা আমি বলবো নাই, তো সবাই কমেন্ট করে অবশ্যই জানান যাবে, সেটা জানা হয়তো।